যে সমীকরণে এখনও ফাইনাল খেলতে পারে প্রীতি জিন্তার পাঞ্জাব কিংস। মন ভেঙে খান খান, কাঁদো কাঁদো অবস্থায় প্রীতি জিন্তা। রয়্যাল চ্যালেঞ্জার কি খেলা দেখাইল, পাঞ্জাব কিংসকে রীতিমতো কাঁদিয়ে দীর্ঘ 9 বছর পরে ফাইনালে গেল রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। আইপিএলে আজব এক ম্যাচ, কোয়ালিফায়ার 1। দীর্ঘ 9 বছর পরে ফাইনালে ওঠার সুযোগ রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। অন্যদিকে অবসান কি ঘটবে 11 বছরের পাঞ্জাব কিংসের? এমন সমীকরণে আগে ব্যাটিং করতে নেমেছিল পাঞ্জাব কিংস। শুরুতেই ব্যাটিং ধসে যেন পড়ে গেল পাঞ্জাব। রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর নিয়ন্ত্রিত বোলিংয়ে মাত্র 102 রানে গুটিয়ে গিয়েছিল পাঞ্জাব কিংস। ছোট লক্ষ্য তাড়া করতে নেমে অবশ্য বিরাট কোহলি করেছিলেন সাবধানী শুরু, কিন্তু অনুষ্কা শর্মার মন ভেঙে দিলেন, ফিরলেন 12 বলে 12 রানে তিনি অবশ্য সাজঘরে ফিরলেন। এরপরে মায়াঙ্ক আগারওয়ালকে নিয়ে রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালালেন ফিল সল্ট। ওভার প্রতি তুলতে থাকেন 10 রান। এদিন শেষ 21 বলে 48 রান করেছিলেন ফিল সল্ট। এরপরে অবশ্য দ্রুত 50-র দেখা পেলেন ফিল সল্ট। ফিল সল্টের এমন দানবীয় ইনিংসে ভর করে দীর্ঘ 9 বছর পরের অবসান ঘটালো রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। পাঞ্জাব কিংসকে কাঁদিয়ে 9 বছর পরে ফাইনালে তারা। চলুন এবার যে সমীকরণে দেখে নেওয়া যাক এখনও ফাইনাল খেলার সুযোগ আছে পাঞ্জাব কিংসের। দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে মুখোমুখি হবে মুম্বাই ইন্ডিয়ান্স এবং গুজরাট টাইটান্স। ওই ম্যাচে যে দল জিতবে সেই দলের সঙ্গে মুখোমুখি হবে পাঞ্জাব কিংসের। যদি দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে পাঞ্জাব জিততে পারে তবে অবশ্যই ফাইনাল খেলার সুযোগ থাকবে তাদের।